মাসুমুর রহমান খলিলী, ডক্টর ইউনূসকে বিএনপি কতটা সময় দিতে চায় এটা যেমন একটা স্পষ্ট না, আরেকটা হলো ডক্টর ইউনূস কত সময় নিতে চান সেটিও স্পষ্ট না। বিএনপির সিনিয়র নেতারা নানান ধরনের কথা বলছেন, বিশেষ করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সামলাতে হিমশিম খাচ্ছেন, নানান ধরনের অভিযোগ সামনে আসছে। এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে বিএনপি এই সরকারকে অস্থিতিশীল করে তুলতে পারে। অতীতে দেখা গেছে যে দাবি পূরণের জন্য সরকারের উপর চাপ তৈরি করতে বিএনপি এবং আওয়ামী লীগ একই ধরনের কৌশল অবলম্বন করে। আমার প্রশ্নটা হলো যে এই সরকারের বিদায় কি বিএনপি আসলে ভূমিকা রাখবে? রাখলে বিএনপিকে আদৌ লাভ হবে?
রাজনৈতিক ঐকমত্য বলতে আসলে বিপ্লবের পক্ষের যারা আছে, ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তি, এটার ঐকমত্যের কথাই সম্ভবত বলা হচ্ছিল।
রাইট।
সেই ঐকমত্যের কথা কিন্তু প্রধান উপদেষ্টা নিজেও বলেছেন, রাজনৈতিক ঐকমত্য ছাড়া তারা যে বড় কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন না, এটা তো স্পষ্ট হচ্ছে প্রেসিডেন্টের পদত্যাগের ইস্যুটাতে। অন্তর্বর্তীকালীন সরকার আরও এক বছর থাকতে চায় এবং এটার রেফারেন্সে সেনা প্রধানের যে 18 মাসের মধ্যে একটা নির্বাচনের কথা বলা হয়েছিল, পরবর্তী পর্যায়ে একজন উপদেষ্টাও বলেছেন, আইন উপদেষ্টা, 2025 সালের মধ্যে হয়তো নির্বাচন হতে পারে। সব জায়গায় একটা ইঙ্গিত পাওয়া যায়, সেটা হচ্ছে এক বছর অথবা তার কিছু বেশি সময়। এখন আসলে বড় কোনো বিপদ নেই। আপনি এটা ঠিক আছে, বিএনপি চাপ দিচ্ছে যাতে করে একটা নির্বাচন রূপরেখা ঘোষণা করা হয়। এখানে সংকটটা কিন্তু রূপরেখা, এই রূপরেখার মধ্যে একটা অস্পষ্টতা নিশ্চয়ই আছে। যেমন প্রধান উপদেষ্টা যেটা বলছেন, যখনই এই সংস্কার কমিশনের রিপোর্টটা পাওয়া যাবে তখন পরিষ্কার হবে কতটুকু সংস্কার করতে কত সময় লাগবে, এরপরে নির্বাচন রূপরেখা ঘোষণা করা হবে। কিন্তু বিএনপির পক্ষ থেকে অথবা রাজনৈতিক কোনো কোনো দলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, তারা বলছে এখনই নির্বাচনের একটা সময়সূচি দেয়া, যেমন সম্ভাব্য একটা ধারণা তো করা যায় কতদিনের মধ্যে কতটুকু সংস্কার করা হবে। আর এই সংস্কারের ক্ষেত্রেও কিন্তু এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের কিন্তু বিভাজন আছে। যেমন বিএনপি মনে করে যে মোটামুটি একটা সংস্কার করে নির্বাচন দিয়ে দেয়া, কারণ বিএনপির একটা ধারণা হচ্ছে যদি নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি বিএনপি ভালো ফল নিয়ে অত ক্ষমতায় চলে যাবে। অন্যদিকে জামাত ইসলামী বা অন্য কয়েকটা সরকার বলছেন যে না, বেসিক সংস্কার না করে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে রাষ্ট্রের যে লক্ষ্যে এই বিপ্লবটা হলো সে বিপ্লব সফল হবে না। তো এই যে দুই জায়গাটার মধ্যে খুব বড় ফারাক আছে এমন না। যেমন আমার ধারণা যদি এই হয়তো জানুয়ারির মধ্যে বা ডিসেম্বরের মধ্যেই কমিশনগুলো রিপোর্ট দিবে, রিপোর্ট দেওয়ার পরে আসলে নির্বাচনের একটা রূপরেখা সরকার ঘোষণা করবে, তার মানে 1-1.5 মাসের ব্যাপার। এবং তখন যদি রূপরেখা ঘোষণা না করে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বলার কোনো কিছু থাকবে না। ফলে এই যে বিরোধের যে বিষয়টা, যে ব্যবধানের বিষয়, এটা খুব উল্লেখযোগ্য বলে আমার কাছে মনে হয় না। বিএনপির বক্তব্যটাকে একভাবে আপনি বিশ্লেষণ যদি করেন এবং প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদের বক্তব্য বিশ্লেষণ করলে কাছাকাছি মনে হয়। আর চাপ প্রয়োগ করা দাবি আদায়ের জন্য, এটা রাজনৈতিক ফোরামের রাজনৈতিক পরিমণ্ডলের একটা বৈশিষ্ট্য, এটাকে খুব বড় করে বিভাজনের কারণ হিসেবে উল্লেখ করার দরকার নেই।